নমস্কার স্যার, কেমন আছেন?
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে।
বসো বসো বসো, ভালো আছি আমি। তোমাকে আমি বাল্য শিক্ষার কিছু অংশ শেখাবো। আমি যেভাবে বলবো সেভাবে বলবা তুমি, ঠিক আছে?
ঠিক আছে।
আমার মতো করে, হ্যাঁ?
হ্যাঁ।
আজকে তোমাকে বর্ণ নিয়ে শেখাবো।
স্যার, তুমি কি পাস করেছো?
আমি তো শুধু দেলেলি পাস করছি। দেলেলি পাস মানে তুমি জানো?
না স্যার, জানি না।
দেলেলি পাস মানে হচ্ছে ডাইল খায়ে খায়ে যে পাস করা হয় তাকে দেলেলি পাস বলা হয়, ঠিক আছে?
তাই নাকি?
ঠিক আছে, এবার মন দিয়ে শোনো। আমি যেভাবে বলবো সেভাবে বলবা, ঠিক আছে?
ওকে।
যেমনে বলবো এমনি করবা। এটাকে বলা হয় খ, ঠিক আছে?
এটাকে বলা হয় ক, ঠিক আছে।
আরে সেটা বলতেছি না আমি, মানে এটাকে সোজাসুজি বলা হয় খ।
আরে সেটা বলতেছি না আমি, এটাকে বলা হয় ক।
আরে তো মাথা নষ্ট করে দিবে, বুঝাইতে পারতেছি না আমি। শোনো, ভালো করে শুনবা, ঠিক আছে? তাকে শুধু শুধু খ বলা হয়, খ।
মানে এটা শুধু শুধু ক বলা হয়, ক।
আরে দিমু নাকি একটা? কি শিক্ষকের উপরে হাত তোলা এত বড় সাহস!
আমার সোনার ready one two three. আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আর চিরদিন ও চিরদিন তোমার আকাশ,
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার প্রাণে।